হর হরি নম কমল নেত্রায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ শ্রীকৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তু। শান্তি শান্তি শান্তি। যস্খরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তস্য। অপরাধ ক্ষমা করো। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্য স্বাহা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন অরিষ্টনেমিহ, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি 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 ন ইন্দ্র বিদ্য স্বাহা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন অরিষ্টনেমিহ, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি
ঠাকুরমশাই এদিকে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্য স্বাহা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন অরিষ্টনেমিহ।
আসছে ঠাকুরমশাই, ডেকেছি।
পায়ে না পড়ে, এই জন্য তো চলি না জল। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্য স্বাহা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি ন অরিষ্টনেমিহ, স্বস্তি ন বৃহস্পতি
একটু আমাদের এইদিকে দেন।
শ্রেয়সী ফার্স্ট লাইন।
দধাতু।
না, আমার ফার্স্ট লাইন।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ঠাকুরমশাই আমাকে একটু দেন তো। ও ঠাকুর, ও ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই একটু একটু দেন আমার মাথাটা বড্ড গরম।
বালতি নিয়ে এবার মাথায় ঢেলে দেবো দোলের দিন। ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি স্বস্তি।
এই এখানে আমাদের গুরুজির মাথায় একটু ঠিক করে দাও, গুরুদেবের মাথায় একটু, গুরুদেবের মাথায় ঠিক করে দিয়ে দাও একটু।
আমি তো শান্তিতেই থাকি। স্বাহা স্বস্তি ন
এই পুলিন দা
স্বস্তি ন অরিষ্টনেমিহ, স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
হ্যাঁ
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এদিকে এদিকে চলে আসেন দিদিরা, এই দিকটায় চলে আসেন। পেয়েছেন আপনারা? ব্যাস তাহলে ঠিক আছে, যারা পাননি এখান থেকে শর্ট হবে।
আচ্ছা, এবারে জল দেওয়ার নিয়ম হচ্ছে,
এই এই সুকুমার দা আরেকজন বাকি আছে।
সবাই পেয়েছে।
না না বাকি আছে একজন।
ও ওনা পড়েনি,
হ্যাঁ
দূরে ছিল তো, দূরে।
ও ছুঁড়ে দিল আবার পায়ে টায়ে পড়বে।
আচ্ছা আসলে এক ফোঁটা করে।
হ্যাঁ, ঘরে ঢোক, ঘরে ঘরে।
আচ্ছা, তুমি এক মিনিট।
হ্যাঁ।
ওম গং গণেশায় নমঃ, এইখানটায় গণেশকে দাও। এই এবারে পাশে দাও। ওম কাং দেব সেনাপতয়ে সুপুত্র দায়ক পার্বতী প্রিয় নন্দনায় ওম কাং কার্তিকেয় নমঃ। ওইখানটায় দাও। হ্রিং অশোকা সুন্দরী নমঃ। এবার ঘুরিয়ে দাও। হ্রিং পার্বতী নমঃ। হ্যাঁ, এবারে ওম জুং সহ মহামৃত্যুঞ্জয় মহাদেবায় লোকনাথায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। এই নমঃ। ওইখানটায় দাও। নন্দিকেশ্বর মহারাজায় নমঃ। ওই যে।
এখানে মাথা।